হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য একটা বুটের ডাল রান্নার রেসিপি নিয়ে আসছি। তো আমি বুটের ডাল রান্না করব, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তো আমি এখানে এক কাপ বুটের ডাল ভিজিয়ে রেখেছিলাম পাঁচ ছয় ঘন্টা, আর কিছু মসুরি ডাল অল্প দিয়েছি। মসুরি ডালটা দিলে হয় কি একটু থকথকে ভাব আসে, আমার কাছে খুবই ভালো লাগে। আমি ঝটপট রান্না করার জন্য প্রেশার কুকারে রান্না করব। তো চলুন রান্নাতে চলে যাই। আমি প্রেশার কুকারে মাংস রান্না করেছিলাম, তো আমি কুকারটা ধুয়ে নিইনি, আমি এখানে কিচ্ছু রাখিনি, কিন্তু আমি এখানে রান্না করব। তো আমি এখানে ডালটা দিয়ে দিই। এখানে আমি হাফ চামচ আদা বাটা দিলাম, হাফ চামচ রসুন বাটা। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে দেব। এখানে আমি হলুদের গুঁড়া দিয়ে দিলাম, লাল মরিচের গুঁড়া দিলাম। আপনারা ঝালটা যেমন পছন্দ করেন সেভাবে দিয়ে দিবেন। হাফ চামচ দিয়ে দিলাম ধনিয়ার গুঁড়া, হাফ চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। তেজপাতা দিলাম দুইটা, ছেড়ে দিয়েছি মাঝখান থেকে। কয়েক টুকরা দালচিনি দিলাম। আমি তিনটা এলাচ এভাবে মুখগুলো থেতো করে দিয়েছি। কিছু দিয়ে আমি ভালোভাবে নেড়ে দেব। আমি এখন ডালের মধ্যে পানি দিয়ে দিচ্ছি। আমি দুটা কাঁচামরিচ দিয়ে দিচ্ছি, দিয়ে আমি নেড়ে দিচ্ছি। আর পানিটা বেশি কিন্তু দেওয়া যাবে না, পানি সামান্য পরিমাণে দিয়েছি, এটুকুতেই সিদ্ধ হয়ে সুন্দর একটা থকথকে ভাব আসবে। তো আমি প্রেশার কুকারে ঢাকনাটা লাগিয়ে দিচ্ছি। আমি কিন্তু মুখটা লাগিয়ে দিয়েছি, শুধু একটা সিটি দিয়ে নেব। একটা সিটি দিলেই কিন্তু আমাদের রান্নাটা কমপ্লিট। আমি কিন্তু কুকারের মুখটা খুলে নিয়েছি আর ডালটা আমার সুন্দর সিদ্ধ হয়ে গেছে, দেখেন। এখন একটা ফোড়ন দিয়ে দেব। আমি একটা চুলার মধ্যে প্যান বসিয়ে দিয়েছি, তো আমি তেল দিয়ে দিচ্ছি। দুইটা শুকনো মরিচ দিয়ে দিলাম। আর আমি এখানে কিছু পাঁচফোড়ন দিচ্ছি, আমার পাঁচফোড়নটা ভালো লাগে তাই দিলাম। তো দিয়ে আমি নেড়ে দিচ্ছি। দুই কোয়া রসুন এরকম কুচি করে নিয়েছি আর পেঁয়াজ নিয়েছি, তো আমি এটা দিয়ে দিলাম। দিয়ে আমি হালকা লাল করে ভেজে নেব। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আমি এর উপরে দিয়ে দিচ্ছি।
দিয়ে আমি নেড়ে দিচ্ছি। এই সময় আপনারা লবণটা চেক করে নেবেন। ধনিয়া পাতার ফ্লেভারটা আমার কাছে খুবই ভালো লাগে, তাই আমি ধনিয়া পাতা কিছু উপর থেকে এভাবে দিয়ে দিচ্ছি। রান্নাটা খেতে যে এত স্বাদের হয়ে থাকে, মানে যারা সবসময় এটা খেয়ে থাকেন, এটা রুটি, ভাত, পরোটা সব কিছুর সাথে খাওয়া যায় আর ঝটপটভাবে রান্না করা যায়। আমি তো আজকে আরও রান্নাটা প্রেশার কুকারে করেছি, তো অনেক ঝটপটভাবে আরও রান্না করে যায়। প্রেশার কুকার আমাদের কাজটাকে আরও কত সহজ করে দিয়েছে। তো আমি একটা সার্ভিং ডিশে নিয়ে নিচ্ছি। তো আমি একটা সার্ভিং ডিশের মধ্যে নিয়ে নিয়েছি বুটের ডালটা। দেখেন তো, দেখে মনে হচ্ছে না কতটা মজাদার, আসলেই কিন্তু এটা অনেক মজা খেতে। তো আমরা কিন্তু এটা রুটি পরোটার সাথে খেতে পারি, ভাত দিয়েও খেতে পারি, পোলাওয়ের সাথেও খাওয়া যায়। তো আর রান্না করাও কিন্তু অনেক সহজ, ঝটপট একটা রান্না করা যায়। আর ঝটপট পদ্ধতিটা অবলম্বন করতে হলে আপনাদের প্রেশার কুকার ব্যবহার করতে হবে, যেটা আমাদের অনেকটা সময় বাঁচিয়ে দেয়। তো আমি ঝটপটভাবে এটা রান্না করে নিয়েছি। আজ আমার রান্নাটা কেমন লেগেছে আপনাদের কাছে, আপনাদের একটা সুন্দর মতামত আমাকে জানাবেন। আপনাদের সুন্দর একটা কমেন্ট আমাকে উৎসাহ দেয়। হ্যাঁ, তো আজকের এই রান্নাটা যদি ভালো লেগে থাকে লাইক দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।